আমিন। আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ।
অর্থাৎ ইসলামের যে কোনো একটা বিধানকে কেউ যদি একটু অপছন্দ করে অন্তরের থেকে, এই অপছন্দ করাটাই ইমান ভঙ্গের একটা কারণ। ইসলামের যে কোনো বিধিবিধান, আল্লাহর ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কোনো কিছু নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, ঠাট্টা করা, উপহাস করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, এটার দ্বারা ইমান ভেঙে যায়। এটা ভুলবশত করলেও ইমান ভেঙে যাবে, এমনি হাসি মজাকের মধ্যে করলে তাও ইমান ভেঙে যাবে। অর্থাৎ দ্বীনের কোনো বিষয় নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। এ ব্যাপারে সরাসরি কোরআনের আয়াত আছে, সূরা তাওবার 65-66।
নামাজের যে কত ডিস্কো সিস্টেম বেরিয়েছে, মানে যে সিস্টেম রসুলও কোনোদিন দেখছে না, কোনো সাহাবিও দেখছে না, ইমাম বুখারী তো দূরের কথা, ইমাম বুখারীর শাগরিদরাও দেখছে না।
এত মিথ্যা কথা কি করে বলছেন?
এর উত্তর হচ্ছে যে
হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুন।
জোরে আমিন বলার হাদিস কি সহি? কি প্রশ্ন খালি এগুলি? অবশ্যই সহি। সহি হাদিসে রয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নবীজি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন পড়তেন, ক্বালা আমিন, আমিন বলতেন, ওয়া রাফা বিহা সাওতা, আওয়াজ বুলন্দ করতেন, উঁচু করতেন। হাদিস সহি। কিন্তু এখানে ওলামারা, অন্য একদল ওলামারা বুঝছেন না, আস্তে আমিন বলা ভালো। ওকে, কেউ আস্তে বললে বলতে দেন, বলতে দেন, এটা নিয়ে কোনো গন্ডগোল করা যাবে না। জোরে আমিন বলার হাদিস আছে, এখন আমল করলে ইনশাআল্লাহ আশা করি সওয়াব বেশি পাওয়া যাবে, বেশি সহি, এইটুকু।